Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে আমি আর মেয়েকে স্কুলে দিতে যাইনি, আমার বর কি আছে দিতে। তো ও ওখান থেকে দশকর্মার বাজার করতে যাবে, কারণ হচ্ছে আমাদের বাড়িতে এই রবিবার দিন নারায়ণ পুজো দেবো। কারণ আমরা যখন ঘরে ঢুকেছি তখনও পুজো দেওয়া হয়নি, ভিত পুজোও করা হয়নি, আর যে গৃহপ্রবেশ করে সেটাও করা হয়নি, আর এখনও পর্যন্ত ঘরে কোনো পুজো দেওয়া হয়নি। তো ভাবলাম নারায়ণ পুজোটা দিয়েই দিই। তো সেই কারণে রবিবার দিন গুরু পূর্ণিমা আছে, গুরু পূর্ণিমা আছে রবিবার দিন, তো রবিবার দিনই পুজো দিয়ে দেবো। তো সেই কারণে রবিবার পুজো, ওই জন্য আমার বর মেয়েকে স্কুলে দিয়ে একবারে দশকর্মার বাজারটা করে নিয়ে তারপরে আসবে। আর ফল টল বাজারগুলো মনে হয় কালকে করবে বা রবিবার দিন, রবিবার দিন হবে না, কারণ কি শনিবার দিন রাত্রেবেলা সে পূর্ণিমা লাগবে, আর রবিবার দিন সকালে মানে চারটে কতর মধ্যে ছেড়ে যাবে। তো সেই কারণে আর কি রবিবার দিন সকাল সকালে পুজোটা করা হবে। তো সেই কারণে রবিবার দিন আর কোনো কিছু করা যাবে না, যা করার কালকে করতে হবে। তো দেখা যাক কী করে। আর এদিকে দেখো আমি কাজ বাজ করছি, এখনও বিছনা গুছানো হয়নি। আর বিছনায় গুছানো হয়েছে বলতে ওই চেয়ারের পরে তুলে রেখেছি, কারণ কি আজকে ঘরে খাটটা আনবে। আর ওদিকের এখনও কোনো কাজ বাজ হয়নি, শুধু ভাত রান্না হয়েছে দেখো। আর এদিকে ডাল বসানো রয়েছে, বলেই তো ছিলাম আজকে ডাল হবে, তো ডাল হচ্ছে। আর এদিকে হচ্ছে পাট শাক কেটে রেখেছি, মানে ধুয়ে রেখেছি, বেছে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, কুচিয়ে তারপর বড়া করবো। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাত উবুর দেওয়া রয়েছে। এই হচ্ছে অবস্থা এখন আমার, আর কোনো কাজ বাজ হয়নি। ওদিকে বৃষ্টি পড়ছিল, জামা কাপড়গুলো সব তুলে রেখেছিলাম, আবার রোদ্দুর উঠেছে দেখে দিয়ে দিলাম। তো চলো কাজকর্ম সেরে নিয়ে আবার পরে আসছি। এদিকে দেখো পাট শাকটা কুচিয়ে নিয়েছি। আর এদিকে তো আজকে প্রচুর পরিমাণে কাজ আছে, তোমাদেরকে তো বললামই যে ঘরে খাটটা আনবে, তারপরে এই যে শোকেসটা ঘরে ঢোকানো হবে, আর ওই ঘরে আলনা আছে, আলনাটা আনা হবে, ওইসব গুছাতে হবে। এইসব গুছাতে আজকে প্রচুর টাইম লাগবে। আবার ওই যে রান্নাঘরের জানলাটাও আজকে লাগাতে আসবে। রান্নাঘরের জানলাটা তো লাগানো হয়েছিল না, ঘরের জানলা ফালনাগুলো লাগানো হয়ে গেছিলো, শুধু রান্নাঘরটা ভেবেছিলাম লাগাবো না, কিন্তু সবাই বলছে একবারে লাগিয়ে নিতে, তো সে কারণে রান্নাঘরের জানলাটা আজকে আবার লাগাতে আসবে। আর আজকে যে কখন কি করবো আমি নিজেও জানি না, তো সেই কারণে জানি না আর ভিডিও করতে পারবো কি না সেটাও জানি না। তো দেখা যাক, যদি করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কাজ বাজ সেরে নিই এখন, এখন আর কখন কি করবো জানি না, পরে আবার আসছি। তো এদিকে দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আজকে রান্না হয়েছে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে পাট পাতা দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করেছি, আর আছে হচ্ছে বড়া ভেজেছি। এখানে পাট পাতা আর ধনে পাতা দিয়ে ডাল করেছি, আর কিছু না, কেননা আর কিছু ছিল না সেই কারণে পাট পাতা ছিল আর ধনে পাতা ছিল, সেই দুটোই দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বড়াগুলো ভাজতে গিয়ে পুড়ে পুড়ে গেছে। আর এদিকে মেয়ের জন্য আলু ভাজা করেছি, আমাদের জন্য পটল ভাজা করেছি। এই হচ্ছে আজকে রান্না হয়েছে। এখন খাওয়া দাওয়া করি, চলো আবার পরে আসছি। তো এই যে বরমশাই বলেইছিলাম তো যে ও দশকর্মা দোকানে যাবে, তো দশকর্মা থেকে যে যে জিনিসগুলো আনার ও সেগুলো নিয়ে চলে আসবে। তো এই যে এখানে এইসব জিনিসগুলো আনা হয়েছে, আর আমি এখন বসে বসে মিলিয়ে দেখছি যেগুলো লেখা আছে ফর্দতে সেগুলো দিয়েছে কিনা, আর যেগুলো এখানে বিলের মধ্যে দিয়েছে সেগুলো সব ঠিকঠাক আছে কিনা সেটাই দেখছি, আর কিছু না। তো এখানে এই যে কাঠ, তারপরে এই যে মানে যা কিছু যাবতীয় আছে দশকর্মার ভান্ডারে, তো দশকর্মার থেকে সব কিছু আনা হয়ে গেছে। তো সেই সবগুলোই এখন গুছিয়ে দেখছি। আর খাটটাও দেখো এই ঘরে আনা হয়ে গেছে, পরে তোমাদের সাথে শেয়ার করবো। এখন মেয়ে ঘুমাচ্ছে বলে এখন শেয়ার করতে পারছি না। আর এদিকে পাটকাঠি ফাটকাঠি যেগুলো লাগবে যজ্ঞ করতে সেই সব কিছুই আনা হয়ে গেছে। তো এই আর কি, এগুলো এখন গুছিয়ে রাখি। তো এদিকে দেখো সেই দুপুরের পর আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, তোমাদের সাথে বলেছিলাম যে খাটটা ঘরে পাতা হয়েছে, অবশ্যই শেয়ার করব, তো সেটাই শেয়ার করতে চলে আসলাম। এই দেখো খাটটা এই পাশে জানলা ধারে পাতা হয়েছে, আর এই পাশে শোকেসটা ঢোকানো হয়েছে। আর খাটটা জানলার ধারে পাতাতে আমার মেয়ে তো শুধু খাটের দিয়ে একবার জানলায় উঠছে, একবার জানলা থেকে খাটে নামছে, এই করছে, এই আর কি। চলো তো পরে আসছি আবার। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বিছনা করে নিয়ে যে খাটে বিছনা করেছে, আর বরমশাই শুয়ে পড়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটাও বেশি বড় হয়নি, আর কালকে ভিডিও দিতে পারবো কিনা আমি জানি না। তো যাই হোক, চেষ্টা করবো দেওয়ার, যদি দিতে পারি তো ভালো, আর যদি না দিতে পারি কিছু করার নেই। হয়তো ভিডিও ক্লিপ তোলা থাকবে, বাট এডিট করা হবে না, সেই কারণে দিতে পারবো না। তো দেখা যাক কী হয়। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।